50-60 হাজার টাকার মতন খাদ্য লাগে। 60,000 টাকা খাদ্য, তারপরে এই ইনকিউবেটরের সব মিলে কারেন্ট বিল 15,000, 60, 70, 75 হাজার, এভারেজে 1 লাখ টাকা আমার খরচ আছে মাসে। খোসাগুলো আমরা অনেক সময় শুকাই, ভালো করে শুকাই পাউডার করি, পাউডার করে এগুলিতে অনেক ভিটামিন আছে, এগুলি ওদের খাবারের সাথে মিক্স করে দিই। আমি বেশি করে ইউটিউব দেখতাম বাইরে থাকা অবস্থায়, তখন দেখতাম এই আফিফা ইনকিউবেটর এরও ভিডিও দেখতাম অনেক। ওখান থেকে মেশিন নিলে নাকি অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, তারা লোক পাঠাই দেয়, খোঁজখবর রাখে। এই কারণে আমি এই টাইগার মুরগি বেছে নিয়েছিলাম। টাইগার মুরগি ওজনটা বেশি হয়, এই কারণে যেন তাড়াতাড়ি একটু প্রফিট করতে পারি। হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ ভালোই আসে, 85%, 90%, 85% এরকমই আসে। 10 দিন পর পর বাচ্চা নামে, তো 10 দিন পর আমি পরিষ্কার করি, স্প্রে করি। হ্যাঁ, একটা সেটার একটা হ্যাচার আলাদা আলাদা, আলাদা আলাদা করলে বাচ্চার কোয়ালিটি ভালো পাওয়া যায়। অনেকে পানি হাত থেকে দেয়, তো আমরা এটা অটো ওই যে উপরে দিলে ওখান থেকে একলাই আইবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো আপনার ম্যানেজমেন্টের সবচেয়ে বড় জিনিস, যে মেশিন আইনে আমি কি এগুলি পারবো কিনা, যে সঠিকভাবে আমি পরিচালনা করতে পারবো কিনা, এগুলি সব কিছু ম্যানেজ করে তারপরে এগুলি মেশিন নেওয়া উচিত। হেসিং বোর্ড ভালো রাখার জন্য আপনার জেনারেটরের দরকার আছে। কারেন্ট অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। বেশি সময় না থাকলে তখন ডিমের সমস্যা হয়ে যায়, অনেক সময় বাচ্চা পড়ে না, অনেক সময় বাচ্চা হয়ে ভিতরে মারা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন যখন বাচ্চা বের হয়ে যায় তখন অবশ্যই তার সুন্দর মতন পরিষ্কার করে স্প্রে করতে হবে, স্প্রে করে তারপর আবার দিতে হবে। না না না, খাবার কিছু ইউজ করি না, লেয়ার লেয়ার ওয়ান খায়, যাতে ওদের শরীরে চর্বি না জমে। চর্বি জমলে ডিমের প্রোডাকশন অনেক কমাইবে। প্রতিদিন আমার এখানে মুরগি আছে মনে করেন 150 পিস ডিমের মুরগি, তো প্রতিদিন 20 কেজি খাবার লাগে একদিনে। না, আমি এখন পর্যন্ত এরকম বড় লসের সম্মুখীন হই নাই, কারণ আমি নতুন তো। আমি শুরু করছি 8 মাস যাবৎ, বাচ্চা থেকে ডিম পারছে, ওই ডিমের থেকে আমি এই বাচ্চা ফুটাইছি। ইউটিউবে দেখতেছি যে মারেক ভ্যাকসিনটা অনেক জরুরি। এই মারেক ভ্যাকসিনটা না করার কারণে আমার এই মুরগির সমস্যাগুলি বেশি হইতেছে। এখন হয়তো আমি সামনের দিকে যাইতে পারবো ইনশাল্লাহ। না, আমি সামলাই, তারপর আমার সাথে ভাই আছে, একজন ভাই দেখে, আবার বাড়ির লোকজন আছে, বাচ্চারা আছে, তারা দেখে, সবাই মিলে জিলেই দেখে আর কি। আমার এখানে 150 মুরগির জন্য মোরগ আছে 20টা, হিসাবে তো 10টার সাথে একটা মোরগ পায়, কিন্তু আমরা 60টার সাথে একটা মোরগ দিয়ে দিচ্ছি। দেখেন আমার প্রতিটা মুরগি সুস্থ, আলাদা কত সুন্দর এই যে ঘোরাফেরা করতেছে, খাইতে আছে। 150 মুরগির থেকে প্রতিদিন আমার 130 পিস 25 পিস এরকম ডিম আসে। আমার ইনকিউবেটর আর খামার সব মিলে আমার কারেন্ট বিল আসে 15,000 টাকা, 50-60 হাজার টাকার মতন খাদ্য লাগে। 60,000 টাকা খাদ্য, তারপরে এই ইনকিউবেটরের সব মিলে কারেন্ট বিল 15,000, 60, 70, 75 হাজার, এভারেজে 1 লাখ টাকা আমার খরচ আছে মাসে। এখন পর্যন্ত আমি লাভের সম্মুখীন হই নাই, কারণ ইনশাল্লাহ হবো সামনে। এটার ওজন ইনশাল্লাহ 5 কেজির উপরে আছে। আর যদি ওরে ব্রয়লার ফিট খাওয়াইতাম, ওর ওজন হতো 8 কেজি, 8 থেকে 10 কেজি ওজন হইতো। লেয়ার অন খাওয়াই দেখে ওজন একটু কম আছে, তাও 5 কেজির উপরে ওজন আছে। এটা অরিজিনাল টাইগার মুরগি, চেনার উপায় আছে বহুত। অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় হলো যে ঠ্যাংগুলি অনেক মোটা মোটা, গোতে বড়, এটা অরিজিনাল টাইগার মুরগি। বাচ্চা খুব দ্রুতই গোতে আসে, হ্যাঁ, খুব সুন্দর মতন, ব্রয়লার মুরগির মতন না। এরা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এগুলির। হ্যাঁ, মৃত্যুর হারও খুবই কম।
হ্যাঁ, খুবই ভালো। এটা 30 থেকে 35 বা 40 দিনের মধ্যে 1 কেজি ওজন আসে, এটা বিক্রি করার উপযুক্ত হয়ে যায়। অবশ্যই আশা আছে। আমি তো 10 দিন পর পর আমার বাচ্চা নামে, তো 10 দিন পর পর যদি নামে আমি আবার 10 দিন পর পর বিক্রি করতে পারবো বড় করে। তো ইনশাল্লাহ আমার আশা আছে আমি মাসে 30-40 হাজার টাকা, 50 হাজার টাকা ইনকাম করতে পারবো। অবশ্যই নিতে পারবে, বাচ্চা নিতে পারবে, আইলে পরামর্শ যার যার দরকার দিতে পারবো ইনশাল্লাহ। ইউটিউব দেখে করাটা অনেক সময় ঠিক না, আবার অনেকে তো করে সফল হয় ঠিক আছে, কিন্তু সফলের চেয়ে ক্ষতিটা বেশি হয়। কারণ যেমন ডাক্তার ভেটেরিনারিয়ান যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে করলে বেশিটা ভালো হয়, তারা সঠিক পরামর্শ দেয়। আর ইউটিউবে দেখা যায় অনেক সময় কয়েক রকম কাজ হয়ে যায় আরেক রকম। সব ইউটিউবার ঠিক না, কেউ ভালো কেউ খারাপ, ভালো মন্দ মিলে এই দুনিয়া। না কোনো রোগ বাধা নাই ইনশাল্লাহ। এই যে পাশা পাশা দেখলেই বোঝা যাবে, পাশা শুকনা থাকলে মনে করবেন সুস্থ মুরগি পুরা। এটা বয়স 14 দিন, এটা বয়স আজকে 5 দিন, 14 দিন, ওটা 24 দিন। ওইখানে আরও বড় আছে, আরও বড় আছে, যার যেরকম লাগে এরকম নিতে পারবে, সমস্যা নেই। বাইরে কোনো আবহাওয়া, বাইরে কোনো পশু পাখি যেন ভিতরে না ঢোকে। বাইরে পশু পাখি ঢুকলেই অবশ্যই ভাইরাস জনিত আসার সম্ভাবনা বেশি। এটা আমি নিজেই ম্যানেজ করে নিছি যে আমি একসময় হয়তো সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ, এই কারণে আমি ধরে রাখছি। শুরুতে একটু কষ্ট হয় সব কিছুরই, ধরে রাখলে অবশ্যই একসময় ভালো সফলতা হবে ইনশাল্লাহ। ইউটিউব দেখে শুরু করেছি, থামা যাবে না, থামলে অবশ্যই লস হবে, কিন্তু ঘুরে আবার দাঁড়াইছিও। অনেক কিছু লস সম্মুখীন হয়ে আবার ঘুরে নিজে দাঁড়াইছি, কিন্তু অনেক কিছু পরিশ্রম করতে হয়েছে, পরিশ্রমের ফল অবশ্যই সামনে ভালো হবে ইনশাল্লাহ।